আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Lionel Messi সম্পর্কে আজকে একটা ভিডিও আমি তৈরি করছি। সো কারেন্টলি সে যেই পারফরমেন্স শো করছে, বিশেষ করে Inter Miami তে, সেটা একেবারেই খুবই আসলে আমাদের কাছে আমরা সেটাই চাচ্ছিলাম যে বিশ্বকাপের আগের বছর সে এইভাবে ফর্মে থাকুক এবং সে এখন যেইভাবে বিভিন্ন ম্যাচ খেলতেছে এবং প্রতিটা ম্যাচই সে গোল পাচ্ছে, না হয় অ্যাসিস্ট করতেছে। কোনো ম্যাচে সে দুইটা গোল করছে, কোনো ম্যাচে সে একটা গোল করতেছে, অ্যাসিস্ট করতেছে। তো এইটা আসলে যে কোনো প্লেয়াররা যা বর্তমানে খেলতেছে তাদের থেকেও অনেক বেটার। এখন আপনারা অনেকেই বলতে পারেন কম্পারেটিভলি এখন এই এমএলএস একটু ডাউনগ্রেডেড যদি আমরা সেটা কম্পেয়ার করি ইউরোপের বিভিন্ন লিগ বা লা লিগ বা ইপিএল এর সাথে, বাট তো তারপরেও আমি বলবো সেখানেও অনেক কম্পিটিশন আছে। সে বিভিন্ন ইয়াং প্লেয়ারদের সাথে কম্পিট করছে এবং তার গতি এবং অ্যাসিস্ট, যা ড্রিবলিং, ভিশন এখনও যে কোনো প্লেয়ার থেকে অনেক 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 বেটার। সো আমরা আশা করব সে এই ফর্ম নিয়ে যদি এই সামনের ওয়ার্ল্ড কাপে যায়, আশা করব তার থেকে আমরা একটা ভালো পারফরমেন্স পাবো ইনশাল্লাহ। আমরা সেটার জন্যই আশা করতেছি এবং সে যেন আমাদের Argentina কে খুব ভালো একটা পারফরমেন্স উপহার দিতে পারে সেইটা আমরা দোয়া করব। শুধু একটা জিনিসই চাওয়া, সে যেন তার ফর্মটা ধরে রাখতে পারে এবং কোনো ইনজুরি পিক না করে, সেটা আমাদের চাওয়া হবে। আমাদের সবার দোয়া করা উচিত এই বিষয়টা নিয়ে, কারণ তার আসলে কোনো কিছু শেখার বাকি নেই। সে যেটা কন্টিনিউ করতেছে সেটা জাস্ট সেটাই করে যাওয়াটাই তার জন্য সবচেয়ে বেস্ট হবে এবং এর থেকে বেশি কিছু আমরা তার থেকে চাই না। সে হয়তোবা নাইনটি মিনিট ম্যাচ খেলবে, সেখান থেকে চার পাঁচটা পিক করবে, পিক টাইম সে চুজ করবে, তার অ্যাসিস্ট করবে, ড্রিবলিং করবে, ঠিক আছে, লফটেড বল ডেলিভারি করবে, কিছু পাস দিবে ফাইনাল থার্ডে, সেইগুলোই আমরা চাচ্ছি। ধন্যবাদ সবাইকে।